আর কয়টা দিন সবুর করো, রসুন বুনেছি। শুভ সকাল প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন আল্লাহর রহমতে। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। পতিত জায়গায় আমাদের যেটাকে বলে দও, দয়ের ভিতরে একটু জায়গাতে আমি পরীক্ষামূলকভাবে কোনো হাল চাষ না করেই কাদামাটির উপর রসুন বপন করেছি। দেখতেই পাচ্ছেন সেই রসুন গাছগুলো। এখানে পরিচর্যা স্বরূপ প্রথমে কিছু খড় বিছিয়ে দিয়েছিলাম, দেন সেগুলো তুলে নিয়েছি। তার পরবর্তীতে যে আগাছাগুলো জন্মেছিল ওখানে আস্তে আস্তে করে সেগুলো মাড়াই করে দিয়েছি, যাকে নিড়ানি বলা হয়। দেখতে পাচ্ছেন এই পেঁয়াজগুলো আমি এখানে বপন করেছি। পেঁয়াজগুলো লাগানো হয়েছে আপনার আমান পেঁয়াজ। এখানে মূলত আমি কোদাল দ্বারা মাটিগুলোকে কুপিয়ে কুপিয়ে ছোট করে ঝুরঝুর করে তারপরেই পেঁয়াজগুলো লাগিয়েছিলাম। আমার জীবনে প্রথম উৎপাদন। আমি এর আগে কখনো এরকমভাবে কোনো কাজে লিপ্ত ছিলাম না। তবে যাই হোক, আল্লাহর রহম, আপনাদের দোয়া এবং আল্লাহ পাকের অশেষ কৃপায় বেশ ভালো আশা পাচ্ছি। আপনারাই দেখতেও পাচ্ছেন যে ফলনটা কীরকম হয়েছে। এখন মূলত পেঁয়াজের ফুলগুলো ভেঙে দিচ্ছি, যাতে পেঁয়াজগুলো পরিপূর্ণ হতে পারে, পরিপক্ক হতে পারে। ফুল থাকলে ফুলগুলোতে পেঁয়াজের ক্ষতি হয়, যার কারণে আমি পেঁয়াজের ফুলগুলোও তুলে দিলাম। যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের আখেরে বাড়ি, চকচবিলা কবরস্থান। আপনাদের একটু দেখানোর চেষ্টা করি আমাদের সেই আসল বাড়ি, আখেরি বাড়ি কবরস্থান, শেষ ঠিকানা। সেটাও হয়তো কপালে আছে কি না কে আমরা জানি। যাই হোক, দেখতে থাকুন। অসংখ্য ধন্যবাদ। আর যদি আমার কথার মাধ্যমে কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দিবেন। সবার জন্য রইল ভালোবাসা অবিরাম। সকলের সুস্বাস্থ্যতা কামনা করে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।